আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
ওয়ালাইকুম সালাম রায়হান ভাই।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে Axio hybrid.
Axio হাইব্রিড, লেটেস্ট মডেল, তাই তো?
এটা হ্যাঁ, এটা লেটেস্ট মডেলটা, যেটা পুশে স্টার্ট। জি জি
আচ্ছা, এই গাড়ি আমার মতো যারা নতুন আছে, যারা আর কি এই গাড়ি কখনো চালায় নাই, তাদের জন্য আপনি কিছু দেখান।
হ্যাঁ, অবশ্যই নতুন যারা আছে গাড়িটা কেউ চালায় নাই তাদের জন্য প্রথমে
ইয়া করেন ভাই, একদম লক খোলা থেকে দেখান কিভাবে দরজা লক খুলতে হয়।
লক খোলা। এটা হচ্ছে লকটা আপনার হচ্ছে এই যে চাবি, এটা এটা হচ্ছে চাবি না, এটা হচ্ছে রিমোট টাইপের। এই যে রিমোট টাইপের, এই যে রিমোট, এটা হচ্ছে চাবি বলতে রিমোট, রিমোট টাইপের।
এইটা দেখি চাবিটা একটু দেখাই।
তাই রিমোট এখানে লক আনলক ব্যাক ডালা আছে। আমরা লক খুললাম প্রথমে, লক খুলে এই যে গাড়িতে উঠলাম।
হুম।
গাড়ির ভিতরে কিন্তু চাবি থাকতে হবে, যে রিমোটটা থাকার হ্যাঁ হ্যাঁ থাকার পরে এই যে হচ্ছে, এটা হচ্ছে অ্যাক্সিলেটর।
মানে চাবিটা ভিতরে থাকতে হবে। হ্যাঁ
এই জিনিসটা দেখেন, এটা অ্যাক্সিলেটর, এটা হচ্ছে ব্রেক। আর অনেক গাড়িতে এই জায়গাতে হ্যান্ড ব্রেক থাকে, তাই এটাতে হাতে, এই যে এখানে হাতে আছে হ্যান্ড ব্রেক।
হ্যাঁ
তা প্রথম অবস্থায় যখন গাড়িতে স্টার্ট দিতে হবে, তাহলে সর্বপ্রথম কি করতে হবে, এই যে পুশ, পুশটা দেখান, এটা হচ্ছে পুশ, পুশে ক্লিক করতে হবে।
হুম পাওয়ার। হুম
ক্লিক করলে আপনার ড্যাশবোর্ডে কি হবে, পাওয়ার এসে গেল। এই যে দেখেন পাওয়ার আসছে, একটা চাবির মতো আসছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, তার চাবির মতো আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে পরবর্তীতে কি করতে হবে, ব্রেক আছে, এই যে ব্রেক, ব্রেকে আপনি পাড়া দিয়ে আবার কি করতে হবে, আবার পুশে চাপ দিতে হবে।
হ্যাঁ আরেকটা বলবো।
পুশে চাপ দিলে কি হবে, আপনার পাওয়ার চলে আসলো, গাড়ি অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে দেখা যাচ্ছে, কিন্তু আপনি এখানে ড্যাশবোর্ডে দেখেন অনেকগুলো লাইট আছে, এগুলো পাওয়ার আসার পর স্টার্ট হয়ে গেছে। আমার কি হয়েছে, এখানে দুইটা সিঙ্গেল লাল সিঙ্গেল জ্বলে গেছে। তা পি দিয়ে যে সিঙ্গেলটা জ্বলে রয়েছে সেটা হচ্ছে হ্যান্ড ব্রেকের। এই যে হ্যান্ড ব্রেক আমি নামাই দিলাম, দেখেন হ্যান্ড ব্রেক নামানোর সাথে সাথে কি হলো, পিটা চলে গেল।
পিটা চলে গেছে,
আবার হ্যান্ড ব্রেক উঠাই দিলে কি হলো, চলে আসছে।
আবার চলে আসছে।
এটা খেয়াল করতে হবে। আর এটা হচ্ছে সিট বেল্ট। অবশ্যই আমরা যারা গাড়ি চালাবো অবশ্যই আমরা সিট বেল্ট পরে নেব, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস।
হ্যাঁ
সিট বেল্ট, সিট বেল্ট অবশ্যই পরতে হবে। গাড়ি স্টার্ট হয়ে গেছে, তারপরে আপনার দরজা লাগাইলাম, লাগানোর পরে লুকিং গ্লাস, আপনি গাড়িতে বসছেন, আপনার মাপ মতো লুকিং গ্লাসটা আপনি দুই সাইডে দেখতে পারতেছেন না, যেটা লুকিং গ্লাসে আমরা মেরুট বলে থাকি।
আচ্ছা, লুকিং গ্লাসটা তো এখন আহ, চা- চালু করা আছে, এটা বন্ধ করা থাকলে কিভাবে চালু করবো?
হ্যাঁ, এই লুকিং গ্লাসটা এটাতে অফ করা যায়। এই যে এখানে আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই যে দেখেন এখানে লুকিং গ্লাসের বাটন আছে, এখানে যদি আমি দেই তাহলে দেখেন লুকিং গ্লাসটা বন্ধ হয়ে আসছে, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে,
আবার এটাতে আমি চাপ দিলে আবার লুকিং গ্লাসটা খুলে যাবে আর কি, ওপেন হয়ে যাবে।
চালু হয়ে হ্যাঁ, বুঝতে পারছি।
এটা আরো কিছু অপশন আছে লুকিং গ্লাস সেট আপ করার জন্য। এই যে এখানে দেখেন সেট আপ করার জন্য অপশন গুলো আছে, আপনারা এগুলা চাইলে ইউজ করতে পারেন।
হ্যাঁ,
ঠিক আছে, আজকের জন্য নতুনদের জন্যই এটাই থাকলো। নতুনরা নিয়মিত ভিডিওটা দেখবে, ইনশাআল্লাহ তারা এখান থেকে কিছু শিখতে পারবে।
ঠিক আছে Rashed ভাই, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।